হাই, সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। আজকে অনেক দিন পর চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর পুজো খুব আনন্দে কাটিয়েছেন। আর আজকে আমি ব্লগটা যেখান থেকে শুরু করলাম, আমরা যাচ্ছি ওই আমাদের বাড়ির থেকে প্রায় 1 ঘন্টা দূরে আমাদের পুজোর আয়োজন করা হয়েছিল, সেখানেই আমরা যাচ্ছিলাম। তো পুরো এই আমাদের কলোরাডো সিটিটাতে একটা জায়গাতেই পুজো হয়। তো জায়গাটার নাম লংমন্ট। আর এই জায়গাটিতে আপনার শুধু কলোরাডো নয়, কলোরাডোর আশপাশের স্টেটগুলো থেকেও কিন্তু অনেক মানুষজন আসে, মানে অনেক বাঙালিই আসে বলতে পারেন। আর পুজোটা হচ্ছিল দুদিনের, মানে 27 তারিখ আর 28 তারিখ। আপনারা কম বেশি সবাই জানেন এই দুদিনের মধ্যেই এখানে পুজো সেরে ফেলতে হয়, ওই ছুটির দিনেই হয়। তো ওই জায়গাটা বেশ দূরে ছিল। আর দেখুন জায়গাটা চারিপাশটা কেমন ফাঁকা ফাঁকা, অনেকটাই খালি খালি জায়গাটা প্রচণ্ড। আর যেখানে হচ্ছে ওটা একটা হাই স্কুলেই হচ্ছে। আর স্কুলটার নাম আপনার মেড হাই স্কুল। তো ওই স্কুলটাই ওই দুদিনের জন্য ভাড়ায় নেওয়া হয়েছে। তো স্কুলটাতে আমরা এখন যাচ্ছি। আর চারদিকটা দেখছি শুধু ফাঁকা, মাঝে মাঝে একটা দুটো করে দোকানপাট, আর তেমন কিছুই নেই। আর দেখুন এখন তো ওই সব গাছের কালারের চেঞ্জের টাইম, মানে ফলের টাইম। তো দেখুন গাছের কালারগুলো কিন্তু বেশ এসেছে, ওই যে লাল হলুদ বিভিন্ন কালার হয়ে যাবে। যাই হোক, ওই যে দূরে স্কুলটা দেখছেন, আমরা পৌঁছে গেছি। এখন চলুন ভেতরে যাওয়া যাক। আর এই যে স্কুলের নামটা, চলুন এবার ভেতরে যাই। এই যে আমাদের গ্রুপের প্রায় মোটামুটি সবাই পৌঁছে গেছে এখন।
हं सं लं शं फट् स्वाहा इति मन्त्रः। नमस्ते रुद्ररूपिण्यै, नमस्ते मधुमर्दिनि, नमः कैटभहारिण्यै, नमस्ते महिषार्दिनि, नमस्ते शुम्भहन्त्रे च निशुम्भासुरघातिनि। जाग्रतं हि महादेवी जापं सिद्धं कुरुष्व मे। भयङ्कारी सृष्टिरूपायै।
পুজো আর নিজেদের ছবি নেব না সেটা কি করে হয়? তাই তারপর চলে গিয়েছিলাম বাইরে কিছু ছবি তুলতে, আর তারপর ভেতরেও এসে মা দুর্গার সাথে কিছু ছবি নিয়ে নিয়েছিলাম। এরপর বেশ কিছুক্ষণ মায়ের কাছে থাকার পর ওই ঢাকের আওয়াজ শুনে মনটা প্রায় ভরে গেল, কিন্তু সেদিকে পেটটাও তো বেশ <laughs> ভরাতে হবে, তাই চলে এলাম ক্যান্টিন এরিয়াতে। আর ক্যান্টিন এরিয়াতে সবাই প্রসাদ আর আপনার সঙ্গে দুপুরের লাঞ্চ সব কিছু খাওয়া দাওয়া সেরে নিচ্ছে। তো আমরাও সেই মতন দাঁড়িয়ে পড়লাম লাইনে, দিয়ে আমরাও খাবার দাবার নিয়ে বসে পড়লাম, আর তার সঙ্গে গল্প আড্ডা। খাবারে ছিল আপনার খিচুড়ি, বেগুনি, লাবড়া, আলুর দম, চাটনি, কিছু চিপস, আর তার সঙ্গে ছিল আপনার মিষ্টি আর পুজোর ফলমূল প্রসাদ। তো ওইগুলোই এখন খাওয়া দাওয়া করে তারপর আমরা সোজা চলে যাব অডিটোরিয়াম হলে। সেখানে রয়েছে আপনার কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর শুনেছি এখানকার একটা দেশি ব্যান্ডও আসছে। তো ওই চলুন উপভোগ করি, দেখা যাক। এই যে চলে এসেছি অডিটোরিয়াম হলে, এখন বসে পড়লাম। আর খাওয়া দাওয়ার পর জানেনই তো ভীষণ ঘুম পাচ্ছিল, তাই এক কোনায় বসে বসে ওই গল্প, ঘুম আর অনুষ্ঠান এনজয় করা সবই হচ্ছিল আর কি।
করিয়া আদর। মধু কহে আর নেই, মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছি ছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয়নি ধান কত গেছে লোকসান, পেয়েছেন কত।
শুনতে পাচ্ছে না, ঘুরে ঘরে চলে এলো, পেয়েছেন। এদিকে ছেলেটা বলে দাও, বলে দে পেয়েছে। ও আবার কোথায় শুনতে পেয়েছে? এখানে বসে।
সোনা দিয়া বাঁধাইয়াছি ঘর, ও মন রে গুনে করল জ্বর জ্বর। আয় মন রে সোনা দিয়া বাঁধাইয়াছি ঘর, ও মন রে গুনে করল জ্বর জ্বর। ওই আমি কি করে বাস করিব এই ঘরে, ওই আমি কি করে বাস করিব এই ঘরে, হায় রে তুই সে আমার মন। মন মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
বাবা,
चांद जब आए प्यार बरसाए, हमको तरसाए।
চেনা গান সবাই গাও। ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, এই রঙ্গবতী রঙ্গবতী কনক লতা, হাসি বলে গোহন কথা। রঙ্গবতী রঙ্গবতী।
কিছু কবিতা পাঠ, গান এইসবের পর তারপরে এখন শুরু হলো নৃত্য অনুষ্ঠান। এটা ওড়িশি ডান্স হচ্ছে, ডান্সটাও কিন্তু খুব ভালো হচ্ছে। তো এখন ভালো লাগলো, অন্যরকম। অনেক টাইম ধরে গান শোনার পর এখন নাচটা বেশ ভালো লাগছে দেখতে।
তো নাচটা খুবই ভালো লাগলো দেখতে। তারপরেই আর একদল এলো নাচার জন্য। দেখুন কত ছোট ছোট মেয়েরাও নাচছে, আর ওদের এত মিষ্টি লাগছিল দেখতে, খুব সুন্দর করে সেজে উঠছে আর নাচছেও কিন্তু বেশ সুন্দর। আর মাঝখানে যাকে দেখছেন উনি নাকি এই সমস্ত নাচপত্র এখানকার শেখান, মানে একজন টিচার বলতে পারেন। তো ওনারই সমস্ত স্টুডেন্ট মিলে এখানে এই পারফর্ম করছে। এই ডান্সও দেখছি আর সেদিকে ঘুমও পাচ্ছে হালকা হালকা, আর তারপরেও গল্পও চলছে। তো সব মিলিয়ে বেশ ভালোই কাটছে দিনটা। এখন ওই দুপুর গড়িয়ে সন্ধে হওয়ার পথে। এরপর বিকেলে রয়েছে আপনার কিছু জলখাবারের ব্যবস্থা, তো সেগুলোও খেতে যেতে হবে। আর বিকেলে জলখাবারের জন্য রয়েছে আপনার অ্যাপোলো ফিশ আর ভেজ প্যাটিস। আর যারা আপনার ফিশ খাবে না তাদের জন্য আছে পনির 65, আর রয়েছে সঙ্গে জিলিপি, আর সঙ্গে রয়েছে আপনার চা আছে, মশালা চা।
দমকা প্রেমের গল্প বলে শুকনো পাতার সন্ধেবেলার গান।
এবার দেখুন এদের নাচটা দেখুন, কি ভালো নাচছে এরা। এই ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর করে কিন্তু নাচটা তুলেছে। আর দেখুন কি সুন্দর করে নাচছে ওরা, আর দেখতেও বেশ ভালো লাগছে। ঘুমটা এখন প্রায় কেটে গেছে বলতে পারি, খুব ভালো লাগছে নাচগুলো দেখতে।
আমি দেশের ঘুড়ি, যে আমাকে খুঁজবে ভালো তার আকাশে উড়ি।
ঠাকুর করি না কাপুর চেষ্টা, তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি
ওই সস। দারুণ দারুণ।
বেশ অনেক কটা গানেই নাচলো কিন্তু, প্রায় 3-4টে গান চললো একসঙ্গে।
খড়গ হাতে রণচণ্ডী তুমি।
জানেন তো, বেশ অনেক দিন পর এরকম বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছি, নাহলে সেই কবে শেষ দেখেছিলাম সত্যি মনে নেই। মানে এখন মনে করতে গেলে অনেক সময় লাগবে। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। আর এইভাবে পুজো উপভোগ করব সত্যি ভাবতে পারিনি এত দূরে থেকে। যাই হোক, এখানে তো জানেন দুদিনেই সব কিছু, তো যাই হোক এখন দুদিনেই যতটা পারি এনজয় করে নিই। তারপর চলে এসেছিলাম পেট পুজোর জায়গাটিতে। আর বিকেলে স্ন্যাক্স খাওয়ায় আর গল্পে এতই মত্ত হয়ে গেছিলাম যে খাবারের ভিডিওটা নিতেই ভুলে গিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে ওখান থেকে এসেছি বাইরে। স্কুলের বাইরেটা একটু হাঁটতে বলতে পারেন, ঘুরতে একটু এসেছি। তো সূর্যাস্ত হয়েই গেছে। আর দেখুন কতগুলো পুলিশের গাড়ি দেখছি। এত বড় অনুষ্ঠান হচ্ছে তাই জন্যই অনেক পুলিশের গাড়িও রয়েছে, মানে পুলিশও রয়েছে অনেক। তো যাই হোক, এখন এখানে আছে লাচ্ছা পরোটা, মাটন কষা, পোলাও, স্যালাড আর আপনার রয়েছে কোফতা, আর সঙ্গে মিষ্টিতে রয়েছে শাহি টুকরা। তো এগুলোই এখন ছিল আমাদের রাতের আপনার ডিনারের জন্য। ডিনার সেরে কেউ বাড়ি চলে যাবে, আর যারা দূর থেকে এসেছে তারা হোটেল নিয়েই আছে। তো আমরাও একটা হোটেল বুক করেছি, তো ওখানেই থাকবো আর কালকে চলে যাব তারপর বাড়ি। তো চলুন এখন যাওয়া যাক এই খাওয়া দাওয়া করে। আর প্রচুর বাঙালি দেখছি, প্রচুর মানুষজন, প্রায় 560 জন বাঙালি এসেছে। এদের দেখুন, এরাই মনে হয় সব থেকে বেশি আনন্দ করছে। এদের দেখে মনে হয় আমরাও একটা সময় এরমই আনন্দ করেছি। যাই হোক, চলে এলাম হোটেলে, চলে আসবো পরের পার্ট নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।